সালামু আলাইকুম ভিউয়ার্স, বহুদিন পর আবার সেই সাগরের ধারে চলে আসলাম। লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যখন আসেছি, জায়গাগুলো ভাবলাম যে একটু বেড়ায় যাই, শেয়ার করি আপনাদের মাঝে, আপনাদের মাঝে ওটা। ও কত সুন্দর সাগর, গেলাম রে। দেখেন সাগরের ভিউটা দেখেন কত সুন্দর। সাইড অবশ্য এটা পেট্রোনাস, মালাক্কার পেট্রোনাস অবশ্য চলে আসছে অবশ্য এটা। এই বড় বড় জাহাজ অবশ্য এটা, এগুলো সব জাহাজ। পেট্রোনাসে অবশ্য আমরা কাজ করি। সাগরটা পাড়ি দিলে অবশ্য ইন্দোনেশিয়া। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।